ওরে মা খাদিজা বলেন ডাকি শোনো গো মা ফাতেমা, একটু মানে বুঝবেন। ওরে মা খাদিজা বলেন ডাকি শোনো গো মা ফাতেমা, আর তায়েফেতে গিয়েছেন নবী, হায় কি হলো জানি না। ওরে মা খাদিজা বলেন ডাকি শোনো গো মা ফাতেমা, আর তায়েফেতে গিয়েছেন নবী, হায় কি হলো জানি না। ওরে দেখো বেটি নজর করে রাস্তা পানে চাহিয়া, আর তাই হইতে দয়ার নবী আসছে কি না ফিরিয়া। ফাতেমা আব্বাকে দেখতে গিয়ে রাস্তায় একটা পাগল দেখতে পেয়েছে। পাগলটা একবার ডান দিকে পড়ে যায় আর একবার বাম দিকে পড়ে যায়। ও মায়েরা বুড়া বেটিরা রে, পাগল দেখতে পেলে ফাতেমা একবার ডান দিকে পড়ে যায়, একবার বাম দিকে পড়ে যায়। ফাতেমা জানিয়ে দিলেন, আমি পাগলার দিকে লক্ষ্য করে দেখলাম একবার ডান পাশে পড়ে যায় আর একবার বাম পাশে পড়ে যায়। জামা কাপড় সব লাল। আমার আব্বা তো এইরকম হাঁটে না, আমার আব্বা তো এইরকম লাল জামা কাপড় পরে না। ফাতেমা পালিয়েছেন বাড়িতে। আল্লাহর নবী বুঝতে পেরেছে বেটি ফাতেমা আমার দেখে চিনতে পারিনি, ভয়ে পালিয়ে যাচ্ছে। পালিয়ে গেলেন বাড়িতে। খাদিজাতুল কুবরা বললেন, মা রাস্তায় কারুর দেখতে পাওনি? বলছে, মা একটা পাগল দেখতে পেয়েছি রাস্তায়, একবার বাম দিকে পড়ে যায় আর একবার ডান দিকে পড়ে যায়। ও মা গো মা, আমার আব্বা ওরকম জীবনে হাঁটে না। সবচেয়ে বড় কথা হলো মা, জামা কাপড় সব লাল, আমার আব্বা তো কোনোদিন লাল জামা কাপড় গায়ে দেয় না। খাদিজাতুল কুবরা বুঝতে পেরেছেন, বুদ্ধিমতী নারী ছিলেন, জ্ঞানী ছিলেন। হযরতে মা খাদিজা কেঁদে বলে, ফাতেমা এ রাস্তায় পাগল কোথা থেকে আসবে? তুমি আর একবার দৌড়ে যাও। মা ফাতিমা তো জোহরা দৌড়ালেন। জোহরা দৌড়ে দৌড়ে যায়, আব্বা জান কে দেখতে পায় না।
ফাতেমা জোহরা বললেন, মা আমার আব্বা তো আসছে না। বলছে কি রকম দেখলে, কি ব্যাপার মা? বলছে ও মা খেয়াল মতো আসছে হাত, ও মা খেয়াল মতো আসছে হাত, ও মা কি ও দলা, ও মা খেয়াল মতো আসছে হাত, এদিকে ওদিক দলা খায়। আর আবার দেখি লাল পোশাকে মাগো ঢাকা আছে চেহারায়, তায়েফ হইতে আসছে নবী, তায়েফ হইতে আসছে নবী ঘরে, যেখানে রাখেন কদম অন্যতে যাই সরিয়া। ফাতেমা দ্বিতীয়বার কদম তুলে তুলে যাচ্ছেন ভয়ে সন্তুষ্ট হয়ে, ভয়ও লাগছে। আল্লাহ নবী বললেন, আমার কলিজার টুকরি আমার চিনতে পারে না। নবী দূর থেকে আওয়াজ দিলেন, ও বেটি ফাতেমা, আমি তোমার আব্বা মা। এই জন্য কিতাবে লেখা আছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহর নবীর গেঞ্জি খুললেন, খোলার পরে দেখলেন নূরের বদনে, সোনার বদনে সব জায়গায় কাটা কাটা দাগ, কাটা কাটা দাগ, ছিটে ছিটে দাগ। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার এই গায়ে ছিটে ছিটে দাগ কেন? আল্লাহ রাসূল বলেন, আয়েশা, আমি একটা সময় তাইফের ময়দানে দাওয়াত দিতে গিয়েছিলাম, ওরা না জেনে না বুঝে আমার এত পাথর মারা মেরেছিল, পুরো বডি ঝাঁঝরা করে দিয়েছিল, পায়ের জুতো জমাট হয়ে গিয়েছিল রক্তে, শরীর রক্তে রঞ্জিত হয়ে গিয়েছিল। ও বিবি আয়েশা, এগুলো তাইফের ময়দানের পাথরের আঘাতের দাগ। মায়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা কথা আপনার মুখ দিয়ে শুনতে চাই। আপনার টোটাল জিন্দেগিতে বহু অত্যাচার সহ্য করতে হয়েছে, আপনার কাবার চত্বরে পোটা উঠে নাড়ি চাপিয়ে দিয়েছে, মক্কা শিয়াবে আবু তালেব বন্দী করে রাখা হয়েছে, উহুদের ময়দানে আপনার দাঁত ভেঙে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা জানতে চাই আপনার টোটাল জিন্দেগিতে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন আপনি কোথায়? আপনার সবচেয়ে প্রচুর কষ্ট হয়েছে কোথায়? আল্লাহ নবী বলেন, আয়েশা, আমার জীবনে বহু অত্যাচার হয়েছে, বহু কষ্ট ওঠাতে হয়েছে, কিন্তু আমি নবী কথা দিলাম, সবচেয়ে কষ্ট হয়েছে তায়েফে। পিছন দিকে তাকাই পাথর মারে, সামনের দিকে তাকাই পাথর মারে, আমার কয়েকদিন খাওয়া নাই, পিছনে তাকাই পাথর মারে, সামনে তাকাই পাথর মারে, সাইডে তাকাই পাথর মারে। সেদিনে আমার জিন্দেগির সব কষ্ট তায়েফের ময়দানে আমি পেয়েছি। ও কলিজার টুকরা রে, হযরতে খাতুনে জান্নাত ফাতেমা আওয়াজ দিলেন নবী, ফাতেমা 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 ফাতেমা, তোমার আব্বা মা আল্লাহর নবীর বেটি ফাতিমা দৌড়ে গিয়ে আব্বাকে ধরে কাঁদে, আব্বু আমি আপনাকে চিনতে পারি না, কি হাল করেছে মেরে, আপনার জুতো পর্যন্ত রক্তে জমাট হয়ে গেছে। ওরে আমার আব্বু রে, তাদের দিলে একটু দয়া নাই, তাদের দিলে একটু মায়া নাই, এত সুন্দর চেহারার মানুষ তারা মারলো কি করে? আব্বু আপনাদের জন্য বদদোয়া করে দেন, আপনার মারার স্বাদ আল্লাহ মিটিয়ে দেবে। আল্লাহ ফেরেশতা পাঠিয়েছিলেন, ফাতেমা শোনেনি, জানে না। আল্লাহ নবী বললেন, না তোমাদের মারতে হবে না, তোমরা চলে যাও। ফাতেমাকে বললেন, ফাতেমা এদের জন্য বদদোয়া করব না, আমি নবী ওদের জন্য দোয়া করব। এমন একটা সময় আসবে, একটা দিন আসবে, পৃথিবীর গলিতে গলিতে, জলে জঙ্গলে, পাহাড়ে পর্বতে কোনো কাঁচা পাকা বাড়ি থাকবে না। সেদিনে তোমার আব্বা জানের নাম প্রত্যেকের মুখে জারি হবে। তকবীর দিলেন না নারী তকবীরটা আরো জোরে বললেন না নারী তকবীর, নারী। ওরে আকাশ বাতাস উঠল না, ওরে আকাশ বাতাস উঠল কেমন করিয়া, ওরে আকাশ বাতাস উঠল সইব কেমন করিয়া, সে তুমি নবী বিশ্ব নবী, তুমি নবী বিশ্ব মারো আর পাথরের মেরে লাল করেছে তাহার তামাম চেহারা। তায়েফ হইতে আসছে নবী আপন ঘরে, আর যেখানে রাখেন কদম অন্যতে যাই সরিয়া। ওরে পায়ের জুতা জমাট হয়ে, জুতা জমাট হয়ে নবীর করিলেন ক্ষমা, সে যে বিশ্ব নবীর গুণ। জোরে বলুন, আরো জোরে বলুন। নবী ক্ষমা করে দিয়েছে কি রাগ হচ্ছে? চিল্লে সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।